সকাল এখন প্রায় 8:30 বেজে গেছে। আজকের আবার সোনার তো হাম উঠেছিল, তো 5 দিন হয়ে গেছে, তাই আজকে ওকে স্নান দেবো। তাই তাড়াতাড়ি করে সকালবেলা উঠে মা আগে বাসি বিছানাপত্র সমস্ত কিছু পরিষ্কার করছে আর নতুন চাদর পেতে দেবে। আর এদিকে সোনাকেও নিম পাতা, হলুদ আর গঙ্গার জল দিয়ে একটু স্নান করিয়ে দেওয়া হবে। আর এদিকে আজকে তোমাদের একটা জিনিস দেখাই, এত বৃষ্টি হয়েছে সারা রাত ধরে যে বাইরে পুরো জল দাঁড়িয়ে গেছে। আমাদের এই পোর্শনটাতে একটু বৃষ্টি হলেই ড্রেনগুলো সব ভরে বাড়ির উঠান অবধি জল চলে আসে। আর ছোটবেলায় তো এই জলে আমরা কত আনন্দ করতাম। আর দেখো বাইরেটার অবস্থা কি অবস্থা। কিন্তু এখন একটা জিনিস ভালো হয়েছে, বৃষ্টি একটু থামলেই জলটা অনেক টেনে যায়। কিন্তু বৃষ্টির দিনে এই গাছপালাগুলো দেখতে কত ভালো লাগে না, যেন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার হয়ে গেছে আর চারিদিক ঝকঝক করে। আমার তো বৃষ্টির দিন দেখতে ভীষণ ভালো লাগে, এত পরিষ্কার পরিচ্ছন্ন লাগে চারিদিক। তো দেখো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টিই দেখছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এইদিকে মা হলুদ নিম পাতা নিয়ে বাটতে বসে গেছে। এগুলো হয়ে গেলেই সোনাকে তারপরে একটু স্নান করিয়ে দেব। তারপরে আমি আর মা মিলে আগে চলে যাব, এই পাশেই আমাদের শীতলা ঠাকুর আছে, ও ঠাকুরকে একটু পুজো দিয়ে আসবো সোনার নাম করে। তারপরে বাকি কাজ শুরু হবে। আসলে 5 দিন ধরে তো বাড়িতে নিরামিষই চলেছে, তো আজকে তো ধরো আমিষ রান্না হবে। তাই মা বলল সকাল সকাল এই দিকের কাজটা মিটিয়ে নিয়ে বাদবাকি আমিষের জিনিসপত্র ধরবো, তাহলে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আর কোনো বাজ বিচার থাকবে না। তাই জন্যই এখানে মা নিম পাতা আর হলুদ খুব ভালো করে মিহি করে বাটছে, যাতে সোনার গায়ে লাগালে ওর অসুবিধা না হয়। আর এতে একটু তেলও দিয়ে দেবে। তো বাটা তো হয়েই গেছে, চলো এবারে একটু তেল ঢেলে দিয়ে তারপরে সোনার গায়ে মাখানোর ব্যবস্থা করে নিই। আর এইদিকে দেখো মা ঘরটাকেও গুছিয়ে নিয়েছে তাড়াতাড়ি করে, যাতে সোনা স্নান করে আসলে ওর কোনো অসুবিধা না হয়, ও আরামসে এখানে রেস্ট নিতে পারে বা ঘুমিয়েও পড়তে পারে। বাচ্চা মানুষ তো, স্নান করে উঠলে তো ঘুম পাবেই। আর এদিকে দেখো মা গঙ্গার জল নিয়ে এসছে। আসলে এটা গঙ্গার জল মানে কেদারনাথে আমরা ঘুরতে গেছিলাম, তো ওখানেরই জল মা কোনো অকেশন পারপাসে ব্যবহার করার জন্য বার করে।
তো সেই জলটাকেই সোনাকে আজকে মা ব্যবহার করাবে। এইটা বেশি সোনাই ইউজ করে ওর জন্মদিন পারপাস বা কখনো কোনো সেরকম ভালো দিন বা কিছুতেই মা ওর সাথে ব্যবহার করে এই জলটা। তো এখানে তো সোনা ফার্স্টে একটু চুপচাপই এটা গায়ে মেখে নিচ্ছিল, পরে কেন জানি না খুব হয়তো ভয় পেয়ে গেছিল আর কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যাক, বাচ্চা মানুষ একটু তো ডিস্টার্ব করবেই। আর এবার আমরা তাড়াতাড়ি করে ওকে এটা মাখিয়ে স্নানের জন্য নিয়ে যাব বলে রেডি করছি। স্নান তো সোনার হয়েই গেছে, এবার ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে রেখে দিয়ে আমি আর মা আর কি পুজো দিতে চলে যাব। ও থাকবে বাবার কাছে। আর বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, ওকে ফালতু বাইরে বের করে কোনো লাভ নেই। আমি প্রথমে ভেবেছিলাম সকালবেলা উঠে উঠানে যখন জল দেখেছিলাম, ভাবছিলাম যে ওকে একটা নৌকা বানিয়ে দিই, তাহলে কিছু ভিডিও ফটো তোলা যাবে আর ওরও স্মৃতি হয়ে থাকবে, ওর তো প্রথমবার। তারপরে সবাই বলল যে না না, ওর তো হাম হয়েছে, এরপরে ওর ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকবে, তাই ওকে একটু সাবধানেই রাখার চেষ্টা কর। ওই জন্য ওকে আর এই জলের কাদার মধ্যে বের করলাম না। আমি আর মাই যাব পুজো দিতে। আপাতত ও তো ছোট্ট মানুষ, এখানেই বসুক আর জানলা থেকে বৃষ্টিটাকে উপভোগ করুক, রোজ যেমন করে করে। ফার্স্ট টাইম ও আমাদের উঠানে এরকম ভাবে জল দেখছে। আর দেখো, মাথায় টিপ পরালেই ও কেন কে জানে পা বাড়িয়ে দেবে, পায়ের তলে ওকে টিপ পরাতেই হবে, নয়তো হবে না। টিপ দিতে হবে, পাউডার দিতে হবে, পাকা বুড়ি একটা। তো হয়ে গেছে, ও এখন ওর মতন করে রেডি হয়ে যাচ্ছে। চলো আমরা এগোই। দাঁড়াও, ছাতাটাকে আগে খুলে নিই। বাইরে যা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বাপরে! আর বৃষ্টিতে বেশ বহুদিন পর এরকম জলের মধ্যে নেমে কোথাও যাব, কারণ এখন আর ভালো লাগে না যে জলটা দেখলে পা চোবাতে, একটু নোংরা জল তো পা হাত পা চুলকায়। যাক, আমাদের এই পোর্শনটুকুতেই না এই জলটা জমে যায়, কেন কি জানি একটু বৃষ্টি হতে পারবে না এই পোর্শনটায় জল জমে যায়। আবার এখান থেকে জাস্ট দু চার পা হাঁটলে আবার একটু উঁচু, তো ওখান থেকে আর জল তেমন থাকে না। তো চলো, পা চুবাতে চুবাতে বেশ বহুদিন পর ভালোই লাগছে।
এখন আমরা চলে এসেছি আমাদের পাশেই, মানে পাশের পাড়াতেই এই শীতলা ঠাকুরের কাছে পুজো দিতে। তো চলো এখানে এবার আমরা একটু পুজোটা দিয়ে নিই। পুজো দেওয়া তো হয়েই গেল, খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় বেশ সুন্দরভাবে পুজো দিলাম। আর মানে নিজেরাই একা একা ছিলাম বলে আরো ভালোই হয়েছে, তাই না? যাক, এবার চলো বাড়ির দিকে রওনা হই। সোনাকে রেখে এসেছি বাবার কাছে, হয়তো গিয়ে দেখবো ঘুমিয়েই পড়েছে, কারণ স্নান করে উঠেছে বাচ্চা মানুষ। আর দেখো এদিকটা কি সুন্দর, একটুও জল নেই, আর এখান থেকে দেখো এবার জল শুরু। তো যাই হোক, জল ঠেঙাতে ঠেঙাতে গিয়ে বাড়িতে তো ঢুকতেই হবে। এইগুলো তো আমরা ছোটবেলা থেকে করেই এসেছি, তাই খুব একটা অসুবিধা নেই। আর ছোটবেলার দিনগুলো মনে পড়ছে, কারণ অনেক সময় হয় যে জল ওঠে কিন্তু আমরা সেরকমভাবে জলে নামি না, পা দিই না। আর অনেক দিন পর জলে হেঁটে বেশ ভালোও লাগলো, তো এত মজা লাগছিল। যাক, বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।